দেখে মনে হবে সুপার স্পেশালিটি হাসপাতালে আয়ামাসিদের রাজ চলছে। হাসপাতালে চিকিৎসারত রোগীদের দেখভালের জন্য আয়ামাসি না রাখলে তারা নানাভাবে রোগী ও তাদের পরিজনদের অসহযোগিতা করছেন এবং ইচ্ছাকৃতভাবে হয়রানির মুখে ফেলছেন, এমনই অভিযোগ রোগীর পরিজনদের। চাঞ্চল্যকর ঘটনাটি বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের। এই নিয়ে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে আয়ামাসিদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে রোগীর পরিবার। পরে হাসপাতাল কর্তৃপক্ষের হস্তক্ষেপে স্বাভাবিক হয়। এরপরে এই নিয়ে বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন রোগীর পরিবার।
আমার ঠাকুমার পায়ের ইনফেকশন হয়েছিল, ভর্তি হয়েছিল গত 20 তারিখে সোমবারে। আর তখন থেকে মাসিদের সঙ্গে একটা ঝামেলা হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমাদের একটু আর্থিক পরিস্থিতি খারাপের জন্য হসপিটালে মাসি দিনের বেলা আমরা রাখি না, বিশেষ করে রাত্রিবেলা রাখা হয়। তো প্রথম অবস্থা পায়ের ইনফেকশন ওয়ার্ডের মধ্যেই করা হতো, ড্রেসিং করা হতো। তারপরে সেটা বহির্বিভাগ মানে ওই আউটডোরে করানোর জন্য বলছিল। তো আউটডোরে নিয়ে যেতে হলে সেক্ষেত্রে আমাদের একটা হুইল চেয়ারের প্রয়োজন হয়। আমি প্রথম থেকে হুইল চেয়ারটা এখানে ওখান থেকে hospital থেকে ঘুরে ঘুরে খুঁজে নিয়ে আসতাম। তো যখনই আনি মাসিরা নিয়ে নেয়, দেয় না, আবার নিয়ে আসি দেয় না। এই করে একদিন তিনবার মাসি দিবেই না। আমার রুগী কি তাহলে পরিষেবা পাবে না? মাসি বলছে আমি এখানকার জজ সাহেব, আমি যা বলবো ওটাই ফাইনাল কথা। দিবে না ওরা, কারণ মাসিরা আমরা রাখি না। এবার মাসি ড্রেসিং করাতে গেলে টাকা চাইছে। এটা তো কখনোই কাম্য নয়। এখানে বহু দুস্থ লোক বহু দূর থেকে অনেকে চিকিৎসার জন্য, সরকারি চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আসে। সেখানে সুপারের কাছে আজকে লিখিত অভিযোগ করলাম, আশ্বাস দিয়েছেন যে বিষয়টি দেখবেন, খতিয়ে দেখবে এবং এর একটা সুব্যবস্থা করবে।
জানা গেছে, বিগত প্রায় 5 দিন আগে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে পায়ের ক্ষত নিয়ে ভর্তি হন ভাটপাড়া এলাকার সন্ধ্যা বর্মন নামে এক বৃদ্ধা। বর্তমানে তিনি বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ফিমেল সার্জিক্যাল বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। পায়ের ক্ষতর কারণে রোজ ড্রেসিং করতে হচ্ছে। প্রথম দিন হাসপাতালে ড্রেসিং করা হয়েছে, তবে বাকি দিনগুলিতে হাসপাতালের বহির্বিভাগে ড্রেসিং করাতে হচ্ছে। এদিকে দুস্থ পরিবার হওয়ায় দুবেলা আয়ামাসি রাখতে পারেনি রোগীর পরিবার, যার কারণে রাতের বেলা আয়া রেখেছেন। এমনকি আয়ামাসিদের কাছ থেকে ড্রেসিং না করিয়ে বহির্বিভাগে করিয়েছেন। অভিযোগের পরেই ওঠে আয়ামাসি না রাখার কারণে ওই রোগী ও তার পরিবারের সঙ্গে অসহযোগিতা করা হচ্ছে, নানাভাবে হয়রানির মুখে ফেলা হচ্ছে।
হ্যাঁ, এটা আমি শুনলাম। আয়াদের কেউ যদি এটা করে থাকে তাদের উদ্দেশ্যে নিশ্চিত ব্যবস্থা নেওয়া হবে। আমরা অ্যাওয়ারনেসও ওদের করেছি যে তোমরা কোনো পেশেন্ট পার্টিকে যদি না চায় তাদের সাহায্যে থাকা তোমাদের দরকার নেই, বা তাদের বাড়ির লোকই তাদের দেখবে, কেউ যদি কেউ না থাকে তোমরা দেখো।
এবং কোনো জোর জুলুম চলবে না। যদি যেরকম কিছু করে আমরা অবশ্যই তদন্ত করে ব্যবস্থা নেব। হ্যাঁ, আমরা আমাদের ইনচার্জ মারফত বা মাইকিং করে আমরা জানিয়ে দিয়েছি যাতে পেশেন্টের স্বার্থে বা পেশেন্ট পার্টিকে কোনো হ্যারাস না করা হয়, তাহলে কিন্তু কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে।
রোগীর জন্য আনা হুইল চেয়ার লুকিয়ে রাখা হচ্ছে। হুইল চেয়ার আয়ামাসিরা লুকিয়ে রাখার পর ওয়ার্ডগার্ল একটি হুইল চেয়ার জোগাড় করে নিয়ে এলে সঙ্গে সঙ্গে সেই হুইল চেয়ারটিও নানা বাহানায় আটকে রাখে আয়ামাসিরা। এরপরই সন্ধ্যা বর্মনের পরিবারের লোকজন ক্ষিপ্ত হয়ে বচসায় জড়িয়ে পড়ে। ওই বৃদ্ধার পরিবারের অভিযোগ, কিছু বললেই আয়ামাসিরা বলছেন হাসপাতালের জজ সাহেব তারাই, হাসপাতালে তারা যেটা বলবেন সেটাই হবে। এরপরই তদন্ত শুরু করেছে। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, local 18 Bangla.